তো বন্ধুরা, এই যে লিকার চা আর একটু মুড়ি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এখন একটু সেদ্ধ ভাত রান্না করবো ভাবছি। ঝপঝপ করে চাটা খেয়ে নিই তাড়াতাড়ি, আজকে আর বেশি গল্প করার টাইম নেই। একটু তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই, একটু ভাত বানিয়ে রাখি, নাহলে ওই লোক আসবে তো কাজ করতে, তখন আর পেরে উঠবো না। উফ বাবা, চলো টাটা। হ্যাঁ, সারাদিন অনেক কাজ আছে, যতটা পারবো শেয়ার করবো। আমি তাড়াতাড়ি চাটা খেয়ে নিই আর ফ্যানটা বাড়িয়ে দিই, প্রচণ্ড গরম লাগছে আমার। রাগ করো না, হ্যাঁ, চা খেতে বসে গল্প করতে পারলাম না।
তো বন্ধুরা, চা খেয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। ওদিকে ভাত আমার হয়ে গেছে, সেদ্ধ ভাত, পেঁপে আলু সেদ্ধ দিয়ে ভাত করে নিয়েছি ইন্ডাকশানে। আর এদিকে হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে, কড়াইয়ের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা। এই দেখো ভাত হয়ে গেছে, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। আর হচ্ছে এখানে কথা বলিনি, ওই জন্য একটু ভয়েস দিতে আসলাম। এই দেখো কল দিয়ে জল পড়ছে না, দেখো দু ফোঁটা এক ফোঁটা, এইভাবে কটা দিন ধরে কাটাচ্ছি। আমার মেয়েটা একটু খোঁজ খবরও নেয় না যে মা কী পরিস্থিতিতে আছে, আসেই না, কতদিন হয়ে গেছে একটু আসে না বাপের বাড়িতে, আমার ভালো লাগে না। আর এই দেখো এখানে ছানাটা মাখিয়ে রেখেছি। আর এই রান্নার রেসিপিটা মেয়ের কাছেই শুনেছি আমি, যে তুই কি ছানার তরকারি করিস, খুব টেস্টি হয়, কেমন করে করিস রে? তো ও বলল, মা কিচ্ছু না, খুবই সহজ, কড়াইয়ের ওপর তেল দেবা, তেলটা গরম হলে কালো জিরে দেবা, আর ছোটো ছোটো ডুমডুম করে আলু কেটে নেবা, আলু পোস্তর মতো করে দিয়ে ওই আলুটা তেলের ওপর দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে এবার একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, টমেটো দিলেও হতো, কিন্তু টমেটো যেহেতু আমার ঘরে নেই ওই জন্য টমেটোটা দিইনি। তো এই দেখো আমি হচ্ছে সব কিছু দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি, কিচ্ছু না, একদম সহজ, অথচ এত টেস্টফুল তরকারিটা কি বলবো। আর এই দেখো এখানে বালতি বালতি সব জল তুলে রেখেছি, কারণ একটু পরেই মিস্ত্রি এসে যাবে ইয়ে করতে। আর তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিলে, কাকিমা লঙ্কা তুমি যেখানে রাখো ওখানটা একটা পেপার পেতে রাখতে। তো এই দেখো তোমাদের কথা মতো আমি পেপার পেতে রেখেছি, আর কিন্তু আমার লঙ্কা পচে যায়নি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এই যে জল নিতে এসেছিলাম ঘরে, জলটা দিতে হবে তরকারিতে, তো এই যে জল দিয়ে দেবো। আর এই কোটোর মধ্যেই সব মশলাগুলো রেখে দিই প্যাকেট ধরে ধরে। ছোটো ছোটো কোটো কিনতে হবে বুঝলে, ছোটো ছোটো কোটো আর চামচ কিনলে তার মধ্যে ঢেলে রাখলে সুবিধা হয় রান্নার সময়। আর এখন আমার আর অনেক এক সময় অনেক কোটো কাটা ছিল সব, কিন্তু এখন সব এদিক ওদিক সব ছন্নছাড়া হয়ে গেছে দেখে আর কিনতে ইচ্ছা করে না, বুঝেছো তো। আর কতদিনই বা বাঁচবো, আর কিনে কী হবে, এইভাবেই চলুক। আর আমি তো রান্না বেশিরভাগটা করি না, মেয়ের কাছ থেকেই তরকারি নিয়ে আসে, আমি শুধু ভাত করি। তো দেখো জলটা ফুটে গেলে এই ছানাটা দিয়ে দেবো, তাহলেই আমার মানে ওইটা সেদ্ধ হয়ে আলুটা সেদ্ধ হয়ে গেলেই মাখো মাখো করে নামিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে ছানার তরকারি রেডি। তো আমার মেয়ের চ্যানেলে দেখলাম একজন কমেন্ট করেছিলে যে ছানার তরকারি রান্নার রেসিপিটা, তো যদি আমার ভিডিও সেও দেখো তাহলে তার সুবিধা হবে, সে জেনে যাবে। দেখো ফ্যানটা বন্ধ করে দিয়ে ভয়েস দিচ্ছি তো ঘেমে জল হয়ে গেলাম, আবার ফ্যানটা চালিয়ে নিলাম ওই জন্য। তোমরা একটু মানিয়ে নিও প্লিজ, আমি কষ্ট হচ্ছে খুব। তো চলো এদের আমার ছানার তরকারি পুরো রেডি, কমপ্লিট হয়ে গেছে ছানার তরকারি। আজকে আগামী দিন সোমবার, আজকে তোমাদের ভিডিওটা দেব, কিন্তু আমার এটা আগের ভিডিও ছিল, গতকালকে এডিট করার সময় পাইনি, আর শরীরটাও ভালো ছিল না, উপোস করেছিলাম, ওই জন্য গতকালকে তোমাদের ভিডিও দিতে পারিনি, লাইভে এসেছিলাম। তো এই দেখো ছানার তরকারি পুরো রেডি, কমপ্লিট। দেখতেও সুন্দর হয়েছে, খেতেও টেস্টফুল, দারুণ টেস্ট বন্ধুরা, খুবই সহজ, তোমরা একদিন করে খাবে বাড়িতে, ঠিক আছে? ছানা নিয়ে এসে করে খেয়ে দেখবে। আমার ছানাটা অ্যাকচুয়ালি আমার দুধ ছিল, দুধটা নষ্ট হয়ে গেছিলো, সেইটার থেকে এটা বানিয়ে ফেললাম। তো চলো ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? যে আলু সেদ্ধ হয়ে গেছে, তার মানে তরকারি কমপ্লিট, তাই না? আর কিচ্ছু করণীয় নেই এর মধ্যে, একদম কমপ্লিট তরকারি। আর এত টেস্ট, বারবার বলছি এক কথা না, সত্যি খুব টেস্ট হয়েছিল গো। এটা দিয়েই ভাত খেয়েছি আর আলু পেঁপে সেদ্ধ দিয়ে। চলো সেটা তো আছে, দেখবে আগামী ইয়েতে আর কি। তো চলো ঢাকা দিয়ে এখন গ্যাসটা কমিয়ে দিয়ে একটু রেখে দেবো, পরে বন্ধ করছি। চলো এই যে এইভাবে জল তুলে রেখে কাজ করতে হচ্ছে।
তো চলো পেঁপে আলু সেদ্ধ আর হচ্ছে ছানার তরকারি রান্না কমপ্লিট। এখন বাজে 10টা 54, 10টা 54। আর আমার ওই মোটরের মিস্ত্রি চলে এসেছে, পাইপ সব অ্যাসিড দিয়ে পরিষ্কার করা হবে। একটা কলে জল পড়ছে না, তোমরা তো জানোই। তো মিস্ত্রি চলে এসছে, এইমাত্র আসলো, উনি ছাদে গেছে ট্যাঙ্কি পরিষ্কার করতে, অ্যাসিড নিয়ে এসছে। আর ট্যাঙ্কির ঢাকনা ছিল না, ঢাকনাটাও নিয়ে এসেছে বললো, মানে নিয়ে এসেছে দেখলাম। এই হলো ব্যাপার, ঢাকনা টাকনা সব কিছু দিয়ে আবার এক হাতের বেশি খরচা, কি বলবো, এই আর ভালো লাগে না জানো তো। মানে কি যে হয় থেকে থেকে এমন এক একটা সমস্যার সৃষ্টি হয় না, যে কাজগুলো না করলেই না। এই কি যেন বলছে, গ্যাসের বেদিটাও করার দরকার, সে মিস্ত্রি আসছে না। এইটা তো মানে না হলে আমার যে কি অবস্থা হচ্ছিল, যার জন্য অনেক কদিনই চালালাম, নিজেও চেষ্টা করেছি একদিন, হ্যাঁ কলটাকে খুলে, রান্নাঘরে কলটাকে খুলে নিজেও চেষ্টা করেছি, কিন্তু সে কি আর হয়, আমাদের কাজ নাকি এগুলো, পুরো পাইপ পরিষ্কার করতে হবে অ্যাসিড দিয়ে, এই জন্য। তো চলো আমার রান্নাটা তো হয়ে গেল, এখন স্নান করব, পুজো দেবো, ভাত খাবো, আর ওই যে ওইদিকে আবার মিস্ত্রি কিছু বললে সেটাও করে দিয়ে আসতে হবে। চলো, ওই যে মিস্ত্রির সাইকেল, আমার গাঁদা গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে, ঠিক আছে গাঁদা গাছ। এই যে জল পড়ে পড়ে, জল পড়ে পড়ে এখানে লোক উঠাতে হবে, উঠিয়ে এগুলো পরিষ্কার করতে হবে। এগুলোতে মানে কিছু পড়েছে, কিছু পড়ে জল আটকে রয়েছে, আর এখানে সারাক্ষণ জল পড়ছে। তারপরে এসির জলটাও পড়ে, এসির জল পড়ে পড়ে দেখো কি অবস্থা গলির। ব্লিচিং দিচ্ছি মাঝে মধ্যে, তাও হচ্ছে না। গলির অবস্থা খুব খারাপ, ভয় লাগে আসতে। মা, কারেন্ট নেই? এ কি বাবা, ভয় পেয়ে গেছিলাম আমি, কি অবস্থা। দেখো এটা নিয়ে এসেছে, এইটা দিয়ে পরিষ্কার করবে পাইপ, পাইপের মধ্যে আয়রন জমে গেছে, এটা দিয়ে পরিষ্কার করবে। আর অ্যাসিড নিয়ে এসেছে, কত রকমের সিস্টেম। আয় আয় আয়, হনুমানজি এসেছে, হনুমানজি। কি খাচ্ছিস ওটা? বলে বাবা, মুখে ভরে দিল একবারে। দেখ তো গাছে পেয়ারা আছে নাকি, আয়। ওই আয়, জয় বজরংবলী। খাবে না পেয়ারা, পেয়ারা পছন্দ করে না এখন আর। চলো, আওয়াজ হচ্ছে। ইস, কানের জন্যই তো জল পড়ছে না। দেখো, ইস।
এই রান্নাঘরে কলটা এরকম পরিষ্কার করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বলছি এখান দিয়ে হয়ে যাবে না।
না, ওখানে ওইভাবে করা যাবে না, তাহলে জল হয়ে যাবে। যা করার এখান থেকেই হবে। কলটা একটু খুলে দিন।
হুম, একটা কল দিয়ে জল পড়ছে না, মানে বেসিনের কল, এই কল, এটা দেবো। বাপরে বাপ, হ্যাঁ দেখো, তুমি যদি করতে মনে করো তো আমি সরিয়ে দিচ্ছি, সব করে না। হ্যাঁ, পরে আবার অসুবিধা নয়, আমি জানি তো সেদিনকে এরকম বেরিয়েছে, আমি এই কলটা খুলেছিলাম। সব পেয়ারা ডাল কেটে দিয়েছি, দেখো দেখো। এই দুটো থাক, হ্যাঁ এই দুটো কাছে আছে হাতের নাগালে, পরে একটু একটু বড় হোক।
একটা দিবা না কিন্তু, সব তো যারা দেবো না।
না ওকে দেবো না তো, তোকে একটাও দেবো না, একদম দেবো না। দেখো এটা কি সুন্দর লাগছে না, ডালপালা শুদ্ধ।
খুঁজে দেবো, আমি ফেলে দিচ্ছি, তাই না? তোর পেয়ারা খুঁজে দাও, ফেলে দিচ্ছি।
ওরে বাবা, তুমি একটা খাবে? তুমি খেতে পারো? তোমার দাঁত আছে? বলো কোনটা খাবে তুমি?
পেয়ারা তো নেই।
সবার আগে তুমি নাও বেছে। চলো সব পেয়ারা দিয়ে দিয়েছি, এই দুটো রাখলাম, ঠাকুরকে দেবো একটু। আর এদিকে দেখো জল থই থই করছে, অবস্থা খুবই খারাপ এদিকে। এখন আমার এই কাজ শুরু করতে হবে। এদিকে আবার মেয়ে ফোন করে বললো মা 3টের মধ্যে আসো। বুঝেছো, সব প্রত্যেকটা কল এই দেখো জল পড়ছে, দেখো। ও এইরকম না হলে হয়? হ্যাঁ কি অবস্থা।
দেখো, হ্যাঁ, প্রত্যেকটা কল দিয়ে ভালো ভালো জল পড়ছে এখন। কী অবস্থা! হ্যাঁ, এটা লাগাইনি, কি হয়েছে? চলো, এই রান্নাঘরে কোনো ড্রেন নাই জল বেরোবার। কল পরিষ্কার করতে গিয়ে রান্নাঘরে জল পড়েছে, সেগুলো এখন চিপে চিপে তুলতে হচ্ছে। বুঝছো? খালি মিস্ত্রি লাগালে হয় না, মিস্ত্রিদের কাছ থেকে কাজ দেখে শুনে নিতে হয়, কোথায় কি করছে না করছে, কিসের সুবিধা অসুবিধা। বাবা, আজকে রোদও উঠছে না ভালো করে, বৃষ্টিও নেই, অথচ হাওয়াও নেই, বিচ্ছিরি দিন, গুমসেনি গরম, একদম গুমসেনি গরম। এখন লাঠি দিয়ে দিয়ে ঘর মুছে অভ্যাস হয়ে গেছে না, এখন আর এই বসে মুছতে কষ্ট হয়ে যায়। লাঠি দিয়েই মুছবো, এখানকার জলটা খালি চেপে নিলাম, লাঠি দিয়েই মুছবো গো। বাবা, হে গোবিন্দ, পুরো ঘরে জল থই থই করছিল। একটা একটা করে কাজ হচ্ছে আর 1500 2000 টাকা করে খরচা হচ্ছে। পেয়ারা গাছটা ঠিক করলাম, গেল, এটা হলো 1500 টাকা গেল। আবার এখন বাথরুমের কলটা যে কবে, বাথরুমের দরজাটা যে কবে করব, ওই একটা বড় কাজ আছে। এখনও দুটো কাজ আছে, একটা হচ্ছে বাথরুমের দরজা ঠিক করতে হবে, আর একটা হচ্ছে এই যে রান্নাঘরের বেশি বেদিটা। চলো কলপাড়ে থেকে ধুয়ে নিয়ে আসি। দেখো সব কাঁচরা পর্যন্ত রয়েছে, বুঝেছ? খালি কি জল, কাঁচরাও আছে। এই কাঁচরা না তুলে ফেললে। চলো দেখো নোংরা হলো, মোটামুটি পরিষ্কার হলো। আর একবার মুছবো ফিনাইল দিয়ে, তাহলেই আরও পরিষ্কার হয়ে যাবে। আর এখানে সব জলগুলো গুছিয়ে রাখলাম ছোটো ছোটো জায়গায়। তারপরে এই যে এখানে বালতিতে সব জল তুলে রেখেছি, এগুলো এখন দুদিন ধরে আমাকে ইউজ করতে হবে, কেননা ট্যাঙ্কির জল যে আয়রন বেরোবে। চলো এটা ধুয়ে নিয়ে আসি, দিয়ে ঘরটা মুছে ফেলি।
চলো বন্ধুরা, শুভ দুপুর। ঘর দোর সব মোছা টোছা শুকনো একদম। আবার মুছলাম, সকালে একবার মুছেছিলাম, আবার কাজ মাজ হয়ে গেল। তারপরে আবার মুছলাম, পরিষ্কার করলাম, তারপর স্নান করলাম। স্নান করে দেখো ঠাকুরকে জল মিষ্টি দিয়ে নিয়েছি। আর ছেলে পেলে পেয়ারা পাচ্ছিল, একটা পেয়ারা দুটো পেয়ারা রেখেছিলাম, একটু করে পেয়ারা দিয়ে। আজকে সাদা ফুল, আজকে বেশি ফুল নেই, যা আছে তাই, ঠিক আছে। ঠাকুরকে জল মিষ্টি দিয়ে নিয়েছি। এখন বাজে 2:02। শুভ দুপুর তোমাদের। দেখো কাটলের বীজ, কাটলের বীজগুলো কিছু একটা করতে হবে। আর এদিকে উঠোনও পরিষ্কার করে নিয়েছি আবার। কি ফ্রেশ লাগছে না দেখো, এখন ফাঁকা ফাঁকা লাগছে, আলো একদম ভীষণ ফ্রেশ লাগছে। আবার পরিষ্কার করে নিলাম, উঠোন ঝাড় দিলাম, ঘর মুছে ডবল ডবল করে উঠোন ঝাড় দেওয়া, ডবল ডবল করে উঠোন এই ঘর মোছা, আজকে ডবল ডবল হলো সব। দেখো একটা চুল পড়ে, সাদা মেঝে তো কিছু একটা পড়লে সঙ্গে সঙ্গে দেখা যায়। চলো তাহলে ঠাকুর সেবা করুক এখন, তার আর আমি এখন সেবা করি। এদিকে ঠাকুর সেবা করবে, এদিকে আমি সেবা করব। আর এদিকে এই দেখো লাইটের বিল চলে এসছে। আগের মাসে বলেছিলাম না 1000 টাকা বিল এসেছিলো, মিটার দেখেছিল না, ওই যে দার্জিলিং গেলাম না কখন কোথায় যেন গেছিলাম, তার জন্য মিটার না দেখে বিল এসেছিলো 1000 টাকা। আর এই মাসে বলছি, যাই হোক এইবার হচ্ছে 88 টাকা বিল দিয়ে গেল। আমি আবার বললাম যে আগের মাসে এই ব্যাপার হয়েছিল, তাহলে সেটা কি হবে? বললো ঠিক আছে। আর ঘর দোর এলোমেলো হয়ে রয়েছে, এখন সময় নেই, ওখানে কিছু এখানে কিছু সব এসে গুছাবো। এই জানলা বন্ধ করবো, এখন খালি খাওয়ার টাইম। দেখো এই ঘড়ি ফার্স্ট। চলো টাটা। বাটিতে করে ভাত খাচ্ছি, তোমরা কেউ খাও এরকম আমার মতো পাগল? আমি একটা পাগল, বুঝলে? ব্যাপারটা কি হচ্ছে বলতো, এই বাটিটার মধ্যে ফ্যান গেলেছিলাম, আর ফ্যান গালতে গিয়ে এতগুলো ভাত পড়ে গেছিলো। তো ফ্যানটা কলপারে গিয়ে আস্তে করে ছেঁকে ফেলে দিলাম, আর নিচে ভাতগুলো থেকে গেল। ওই ভাতের মধ্যেই পেঁপে নিয়েছি, পেঁপেটা মাখলাম লবণ দিয়ে, ব্যাস। আলু সেদ্ধ এখন মাখানোর সময় নেই, আকাশ অন্ধকার হয়ে আসছে। মেয়ে মাত্র ফোন করেছিল, বললো মা ধীরে সুস্থে আসো, ও নিজেই 3টের মধ্যে রেডি হতে পারবে না। তাও আমার হয়ে গেলে চলে যাবো না, বৃষ্টি নামলে বিরক্ত লাগে, রাস্তায় ঘেন্না লাগে। তাড়াতাড়ি হয়ে যখন গেছে খেয়ে নিই, নিয়ে মাথাটা আঁচড়াবো, জামা পরবো।
ছানার তরকারিটা আমি মেয়ের কাছে শিখেছি। মেয়েকে বললাম যে কিভাবে ছানার তরকারি করে বলতো, আমি বানাবো, দেখি নিজে রান্না করে কেমন লাগে। দাঁড়া দাঁড়া পড়ে যাচ্ছ তোমরা। লবণের কৌটোতে ইয়ে করে রেখেছি তোমাদেরকে, একটু খেয়ে তোমাদের জানাই, তারপরে ক্যামেরাটা অফ করে দেবো। আমার তো টমেটো ছিল না, মেয়ে মনে হয় টমেটো দেয়, টমেটো দেইনি, কিন্তু একদম ঝাল দিয়েছি, আচ্ছা করে ঝাল দিয়েছি, ভালোই হয়েছে, কিন্তু আমার মেয়ের মতো হয়নি। মোটামুটি মানে একটা নিরামিষ নিরামিষ ভালো একটা পদ আর কি এই ছানার তরকারিটা, বুঝলে? তোমরা কমেন্ট করবে আমাকে, হ্যাঁ, যে তোমরা কারা কারা ছানার তরকারি ভালোবাসো। আমি আমার নাতনি খুব ভালোবাসি, আমার মেয়েও মনে ভালোবাসে। দেখছি বৃষ্টি পড়া শুরু হয়েছে কিনা। ও একটা কথা মনে পড়লো, বেগুনে পোকা, মেয়ে রান্না করছে বাটা মাছ, বাটা মাছই তো মনে হয় ওটা, যাই হোক যে মাছই হোক। তো আমি রান্নাঘরে গেছি, দেখছি বেগুন কেটে টেবিলে এই ইয়ের মধ্যে ডিশটার মধ্যে রাখা আছে। তা আমি বলছি, কিরে তুই দেখিসনি, এ তো পোকা। আবার ওর সঙ্গে একটু মজা করলাম যে শিগগিরই চাকু দে নাই কাঁচি দে কাটি ইয়েটাকে। কাঁচি চাকু সব নিয়ে ভালো করে ওই জায়গাটা কেটে বাদ দিয়ে দিলাম, কাঁচি দিয়ে এরকম কেটে অপারেশন করলাম। ওর চোখে পড়েনি। আর তাড়াহুড়ো করছিল তো রাত্রিবেলা রান্না, এমনি দিনের বেলা হলে তাও হয়, রাত্রিবেলা লাইটের যতই বলো লাইটের আলোতে হয় না। তো কথা হচ্ছে আমি নিজে হাতে করে পোকাটা কেটে বাদ দিয়েছিলাম। এবার ভুল হয়ে গেছে, ওইটা আমরা তো ভিডিও করিনি, তোমাদের দেখানো হয়নি, আর তোমরা সবাই ভেবেছো পোকা খাওয়ালো আমাদেরকে সবাইকে। পোকা খায় তাই। তবে হ্যাঁ, আমি যদি না দেখতাম সেদিনকে পোকা শুদ্ধই রান্না করে দিত।
কত কিছু চিন্তা করে, আকাশ পাতাল মর্ত ইহলোক পরলোক সুখ দুঃখ। আমার আর আমার মেয়ের কপালটা একই, কাউকে ভালোবেসে বেশি কাছে টেনে নিলেই তারা বাঁশ দেয়। এবার বলবা কি বাঁশ দিল, কে বাঁশ দিল, কি বাঁশ দিল, সে বলতে গেলে তো অনেক কথা, তাই না? সেগুলো কি বলা ঠিক হবে বলো? কি দরকার, থাক না, যে যার জায়গায় ভালো থাক, সবাই ভালো থাক, সুখে থাক, এটুকুই চাই। চলো তাহলে আমি একটু ভাত নিই, একটু তরকারি নিই, ঠিক আছে? খেয়ে নিয়ে রেডি হই। ওকে, জানি না ভিডিও তো করলাম, ফ্যান চলছে, শুনতে পেয়েছো কিনা। তো বন্ধুরা এই দেখো আমরা আজকে দুজনা মিলে অরুণ আইসক্রিম, অরুণ আইসক্রিম খেতে খেতে ভিডিওটাকে শেষ করে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই জন্য ওই যে আরেকজন সাজুগুজু করেছে, আর আমার মেয়ের রাতারাতি চুল বড় হয়ে গেছে, সেই আগের মন্দিরার চুল হয়ে গেছে।
আচ্ছা, তোমার একটা ভিডিও ছেড়েছো না, এমএস ফ্যামিলি দিয়ে শুরু করেছো, জিন্দাবাদ এমএস ফ্যামিলি, এরকম দিয়েছিলাম না?
ধরো।